আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 20শে আগস্ট 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা, এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আপনারা ব্রয়লারের বাচ্চা ডিলারদের মাধ্যমেই সংগ্রহ করতে হবে। যাই হোক, সোনালী গ্রুপের যে বাচ্চার রেটটা আজকে সোনালিটা বিক্রি হচ্ছে 32 টাকা, ক্লাসিকটা 33 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 37 টাকা, সুপার হাইব্রিডটা 43 টাকা, মিশরীয় ফার্মি 34 টাকা, সাদা ফার্মিটা 32 টাকা, টাইগারের বাচ্চা 50 টাকা বিক্রি হচ্ছে এবং দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করলে প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। এই গ্রেটের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যাই হোক, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধান কিন্তু রেডি মুরগির দামটা কম বেশি হতে পারে। তার আগে আবার আপনাদের রেডি মানে ব্রয়লারের বাচ্চার যে রেটটা, ব্রয়লারের বাচ্চার রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 30 থেকে 32 টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 31 থেকে 33 টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন সরাসরি ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।
নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে লালমনি, রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।